সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে আবারও অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা আমাদের তথ্য প্রযুক্তি সপ্তম শ্রেণী তথ্য প্রযুক্তির ক্লাসে। আমরা আছি নিরাপদ ও নৈতিক ব্যবহার, এবং এই নিরাপদ ও নৈতিক ব্যবহারের যে নৈতিকতার জায়গাটা আজকে আমার মনে হয় এই পার্টটি সেই জায়গাতে অনেক বেশি টাচ করবে। চলো আমরা দেখে নেই, আমরা নিরাপদ নৈতিক ব্যবহারে এখন আছি পার্ট 23-এ। ঠিক আছে, এই পার্টে কি আছে যাওয়ার পূর্বে আমরা একটু গত ক্লাসের আলোচনাগুলো করি। গত ক্লাসে আমরা যেই আলোচনা ছিল পর্যালোচনা করি। তোমাদের ভিতর যদি গত ক্লাসে বোঝা থেকে কোনো সমস্যা থাকে প্লিজ একটু প্রশ্ন করো, কোন জায়গাটা তোমাদের একটু কনফিউজড। Okay fine. আমরা গত ক্লাসের যে কাজটি ছিল সামাজিক নেটওয়ার্ক বা কম্পিউটারে আসক্তি, এই জায়গাটা আমরা কথাবার্তা বলেছিলাম, তাই না? আমরা কিন্তু যে জিনিসে আসক্তি জিনিসটা কি, মাত্রাতিরিক্ত ব্যবহার যেটা না করলে আমার কাছে যে অন্যরকম কিছু মনে হচ্ছে, তখনই আমরা বুঝতে পারবো আমরা কোনো কিছুর আসক্তিতে পরিণত হয়েছি, তাই না? এবং সেই জায়গায় আমাদের কম্পিউটার গেমসের বা স্ক্রিনের প্রতি আসক্তি একটা ছিল, আরেকটা কি ছিল হচ্ছে সামাজিক নেটওয়ার্কে আসক্তি। তো আমরা সেখানে পক্ষে বিপক্ষে কিছু কথাগুলো আজকে বাসা থেকে লিখে নিয়ে আসার কথা। আমরা হোমওয়ার্কে যাব, তার পূর্বে আমি কয়েকটা কথা বলি। যেরকম আমরা কোনো তথ্য খুব দ্রুত পৌঁছে দেওয়ার জন্য কিন্তু সামাজিক নেটওয়ার্কের বিকল্প নেই, ঠিক তেমনিভাবে সঠিক তথ্য যদি পৌঁছে যাচাই করতে হবে যে আমার দেওয়া তথ্যটি আসলে সঠিক কিনা। এই জন্য কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার পূর্বেই আমাদের সেটা যাচাই করার ক্ষমতা বা ইচ্ছা থাকতে হবে, তাই না? এটা একটা যুক্তি বললাম, তোমরা এরকম আরও অসংখ্য যুক্তিগুলো দিয়েছো, আমরা সেটা নিয়ে হোমওয়ার্ক যখন দেখব তখন আলোচনা করব। চলো এবার আমরা আজকের পাঠে যাই। আজকের যে আলোচনা বিষয়, ওই যে নৈতিকতার বাস্তব করলাম, সেখানে একটা উন্নত বিষয় কপি রাইট। আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন ক্ষেত্রে কপিরাইট কথাটা শুনে থাকি, যে যদি আমরা খবরের দৈনন্দিন ডেইলি নিউজ পেপারগুলো পড়ি, অমুক হচ্ছে বইয়ের কপিরাইট হয়েছে, এই সৃজনশীল কোনো একটা জিনিসের কপিরাইট হয়েছে। কপিরাইট কথাটার অর্থ কি? স্বাভাবিকভাবে ক্লাসে যাওয়ার আগে তোমাদের কাছ থেকে শুনবো, তোমরা কপিরাইট বলতে কি বোঝো? হতে পারে তোমাদের ভুল হতে, তোমাদের ধারণাটা কি? ফাইন, তোমরা গুড অ্যান্সার দিয়েছো যে আমরা কপিরাইটটা কি কোথায় শুনেছি, তাই না? আমরা শব্দগুলো বলে দিচ্ছি, বিভিন্ন ক্ষেত্রে শুনেছি কপিরাইট। তোমরা অনেকগুলো বলেছো, মুভির ক্ষেত্রে, কোনো কিছু গানের ক্ষেত্রে, বইয়ের ক্ষেত্রে, তাই না? কোনো সৃজনশীল কাজে আমরা চলে যাচ্ছি, তার আগে বলে দিই। চলো এবার দেখি পার্ট, সবাই পার্ট 23 পেজ নাম্বার 45 বের করো।
আচ্ছা, আমরা এখানে যে কথাটা বলেছি, মানুষের জীবনে দুই ধরনের সম্পদের প্রয়োজন হয়। তাহলে দুই ধরনের কি সম্পদ, তাই না? একটি হচ্ছে স্পর্শ করা যায়, যেটি স্পর্শ করা যায়, যেমন টাকা পয়সা, গাড়ি, খাবার দাবার, এগুলো হচ্ছে মানুষের জাগতিক। তবে এইসবই তৃপ্ত থাকে না। আরেক মানবিক গুণে লালন করতে হয়, সেটা হচ্ছে কি মানুষের মেধা দিয়ে যে সৃজনশীলতা দিয়ে যে সম্পদ, এটাকে সৃষ্টিশীল কাজ করে নতুন পণ্য বা সেবা দিয়ে মানুষের জীবনকে আরো সহজ করে তোলে। তাই আমরা সেটাকে কি বলতে পারি? সবাই দেখে নাও, বুদ্ধিভিত্তিক সম্পদ। তাহলে একটা হচ্ছে আমাদের এই যে জাগতিক যে টাকা পয়সা এগুলো, আরেকটা হচ্ছে বুদ্ধিভিত্তিক সম্পদ। মানে স্বভাবত সব ধরনের সম্পদকেই আঁকড়ে ধরে রাখতে চাই, সবগুলোই আমাদের প্রপার্টিস, তাই না? তাহলে জানো এই সম্পদগুলো আমাদের যে ধরনের হোক, সেটা জাগতিক হোক বা বুদ্ধিভিত্তিক হোক, সেটার জন্য কখনোই অন্য কেউ চুরি করে না নিতে পারে, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে একটা কথা দেখে তোমাদের, সম্পদ ও সম্পত্তি বলতে আমরা কি বুঝি? রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো একটা উক্তি ছিল, সে আমার সম্পত্তি নয়, সে আমার সম্পদ, তাই না? আচ্ছা দেখো, আমরা কি টাকা পয়সা দৌলত বাড়ি গাড়ি এগুলোকে আমরা হচ্ছে কি বলছি সম্পত্তি। এগুলো ধরা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায় এবং চাইলে হস্তান্তরযোগ্য। আর কি মেধা সম্পদ, জ্ঞান সম্পদ, তাই না? জ্ঞানী সম্পদ, আমরা এই কথাগুলো শুনেছি না? তুমি মেধার দ্বারা অনেক কিছু তৈরি করতে পারো যেটা তোমাকে টাকা আর্ন করে নিয়ে এসে দিবে, কিন্তু সেটা চাইলেই হস্তান্তরযোগ্য নয়। চাইলেই আমার একটা ক্রিয়েটিভিটি আমি তোমার ভিতর তোমাকে শেয়ার করতে পারি, কিন্তু তৈরি করে দিতে পারি না। তৈরিটা নিজেকেই হতে পারে, ঠিক আছে? তাহলে সম্পদ হচ্ছে হস্তান্তরযোগ্য নয়, ঠিক আছে? এটার কোনো বাহ্যিক ভ্যালুয়েশন দিয়ে এটাকে মেজারমেন্ট করা যায় না। এখন আমরা সম্পদ, একজন লেখক তার শ্রম, সময় এবং চিন্তা দিয়ে বইটি লেখেন, প্রকাশক বইটি প্রকাশ করেন। তিনি বাজারে কাগজ কিনে বইটি ছাপিয়ে বাধাই করে বিভিন্ন বিক্রেতার মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দেন। স্বভাবত এই কাজে যে খরচ হয় সেটি একটি বইয়ের বিজ্ঞাপন মূল্য নির্ণয় করে দেয় এবং একটি অংশ রয়, সেটাকে কি বলা হয়? সবাই দাগ দিয়ে নাও, রয়্যালিটি বলা হয়। যদি কোনো লেখক অজান্তেই বইটি কপি করে ফেলে তাহলে বঞ্চিত হবে। এমন একটা ব্যবস্থা সৃজনশীল কর্মকার যারা স্রষ্টা তারা ওই অধিকার অক্ষুণ্ণ রাখেন, ঠিক আছে? এই যে যেহেতু আইন বা কপি পুনরুদ্ধার করা হয়, এটাকে কি বলা হচ্ছে? কপিরাইট বা আইন, কপি রাইটস। আচ্ছা, তাহলে আমরা এই যে লাইনগুলো পড়লাম বইতে, তোমরা একটু লাইনগুলো করো না, আমি এটার একটু ব্রিফ পড়ছি। ধরো একজন লেখক বই লিখলো, তোমরা দেখবে উৎসর্গ বা এটার একটা প্রথম প্রকাশ, দ্বিতীয় প্রকাশ, পুনঃমুদ্রণ, তোমরা দেখবে বইতে এইভাবে লেখা থাকে। আমার কাছ থেকে চাই, আমি একটা রাইটার, তা আমি একটা বই লিখেছি, সেই বইটা যে লেখা আমি সময় জ্ঞান দিয়ে, এটা একটা মূল্য নির্ধারণ করা আছে। এই লেখাটি নিয়ে কোনো একটা প্রকাশক কোম্পানি আমার সাথে একটা এগ্রিমেন্ট করবে যে এই বইটা প্রথমে তারা সে 10,000 কপি প্রিন্ট আউট করবে এবং সেটা মার্কেটে ছেড়ে দিবে। এই 10,000 কপির একটা অংশ খরচ বড় সব কিছু প্রকাশকের, প্রকাশক একটা লাভের অংশ রাখবে, আমাকেও একটা তার দেবে। সেটাকে কি বলছি, যে লেখক যেটা পান সেটাকে বলা হচ্ছে রয়্যালিটি। আচ্ছা, এরপরে ওই প্রকাশক 10,000 বই প্রচণ্ড চাহিদা, আরও 10,000 সে পুনর্মুদ্রণ করলো, তাহলে আমি আবার সেই টাকাটা পেলাম। এখন তথ্য প্রযুক্তির যুগে এই বইটা যে কেউ চাইলে আবার নতুন করে প্রিন্ট করে একইভাবে কপি করে চাইতে, ধরো আরেকজন আমার অজান্তে আরেকজন সেটা করলো কি বিভিন্ন মার্কেটে ছেড়ে দিল, তাহলে কি আমি ওটাই সেই কপিগুলো টাকাকে আমি পাচ্ছি? কারণ আমার প্রকাশক বলছে না, আমি তো 10,000 সেল করছি, এই যে 10,000 টাকা পেয়েছেন, কিন্তু মার্কেটে কিন্তু আরও 5,000 এক্সট্রা অন্য কোম্পানি অবৈধভাবে ছেড়ে দিয়েছে। তাহলে এটা প্রকাশকেরও ক্ষতি হলো, আমারও ক্ষতি হলো। যেরকম আমার একটা গাছের ফল, আমি একজন দোকানদারের সাথে বললাম এই গাছে 500টা আম আছে, তুমি নিয়ে নাও, বাকি আরও কিছু আম আছে সেটা পরে বিক্রি করব। এখন অন্য কেউ যদি ওই বাকি আমগুলো বিক্রি করে দেয়, আমি কি টাকা পাবো? পাবো না। ঠিক এমনিভাবে, ঠিক আছে। তো এটাকে যেরকম ওই যে আম রক্ষা করার জন্য আমরা পাহারা দিই, ঠিক এটার জন্য এটা যে তোমার লেখা অন্য কেউ ওটাকে কপি করেছে সেটার জন্য কপিরাইট আইন আছে, যে কেউ চাইলে এটাকে করতে পারে। তুমি যখন দেখবে যে এটা অবৈধভাবে বা ডুপ্লিকেট করে করেছে, তুমি কিন্তু ওই প্রকাশক বা আরেকজন যে করেছে তার বিরুদ্ধে ক্ষতিপূরণ একটা মামলা করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এই যে ক্ষতিপূরণ মামলা করতে পারবে, এটার জন্য কি করতে হবে তোমাকে? পুনরুদ্ধার সংরক্ষণের যে একটা আছে কপিরাইট আইন, এটা কখন থেকে হয়েছে দেখো, যখন থেকে নকল করাটা সহজ হয়, লেখকের অধিকার সংরক্ষণের জন্য যুক্তরাজ্যে আমরা বইতে দাগ দিয়ে নেই এত সালে কপিরাইট আইন, Licence of the Press Act 1662 সালে পাস হয়। এই আইনের আওতায় যারা বইয়ের অনুমোদিত কপি করা বন্ধ করতে চায় তারা বই রেজিস্ট্রেশন করে একটি লাইসেন্স নিতে হয় এবং বই দিয়ে সূচনা হলো। পরবর্তী দেখা যায় বিভিন্ন ধরনের সৃজনশীল কাজে এই সংরক্ষণ আইনটা প্রয়োজন হয়েছে। ধরো আমরা এখন আগে এখন তোমরা দেখো অনেক সিডি পাওয়া যেত সিনেমার, বলতো পাইরেসি কপি, তাই না, হল প্রিন্ট। তাহলে হচ্ছে কি একজন পরিচালক নায়ক নায়িকাকে তাদের একটা পারিশ্রমিক মূল্য দিয়ে যে স্ক্রিপ্ট লিখেছে তার একটা অনেক কিছু করে একটা সিনেমা করলো, সেটা মানুষ হলে গিয়ে দেখবে, যতজন টিকিট থাকবে একটা প্রফিট পাবে। এখন কেউ করছে গোপনে সেটাকে রেকর্ড করে ছেড়ে দিল, তাহলে কি আর ওই যে প্রযোজক পরিচালক সে টাকাটা পাবে? এমনি করে করে কিন্তু একটা বাংলাদেশের সিনেমা বা মিউজিক্যাল ইন্ডাস্ট্রিতে একটা ধসের ব্যাপার রয়েছে, তাই না? মানুষ তখন এখানে ইনভেস্ট করতে চায় না। এখন কপিরাইট আইন করার ফলে যে কেউ চাইলেই এর এটা করতে পারবে না, ঠিক আছে? এমনিভাবে নানা ধরনের সৃজনশীল কাজ, ওই যে বললাম আগে একটা গান সিডি বের করতো, এখন আমার কম্পিউটার আছে, ওই গানের আমি একটা সিডি কিনছি, সিডি কিনে হার্ড ড্রাইভে কপি করে আমি আবার 10টা সিডি বানায় বিক্রি করে ফেলছি। এটা ধরাগুলো খুব টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। এরকম ইউটিউবে কেউ একটা কন্টেন্ট তৈরি করছে, তুমি চাইলেই তার কন্টেন্টটাকে তোমার ক্ষেত্রে ইউজ করতে পারবে না। তেমনি হয় কম্পিউটার সফটওয়্যার বিভিন্ন, আমরা একটু দেখবো, দেখো এই বিভিন্ন মেধাসত্ত্ব আইনগুলোকে বিভিন্ন ক্ষেত্রে তখন কি করছে, কম্পিউটার আবিষ্কার করে বই, ছবি, অনুরূপ কর্মের পুনরুদ্ধার খুবই সহজ, তাই ইন্টারনেট আবিষ্কার পর সারা দুনিয়াতে ছড়িয়ে দেওয়া যায়, তাই বিতরণগুলো চলে আসছে। সৃজনশীল কর্মকাণ্ড আইনের আওতায় নিয়ে এসে অধিকার সংরক্ষণ করতে পারেন। তাহলে মেধাসত্ত্ব আইনের মাধ্যমে আমরা সেটাকে সংরক্ষণ করতে পারি। তাহলে কপিরাইট আইন কি সবাই একটু লেখো, সময় 5 মিনিট, স্টার্ট। তাহলে আমরা বইতে কিন্তু পড়েছি যে আমার সৃজনশীল কাজের সে মেধাসত্ত্ব সংরক্ষণ করার জন্য যে আইন হয় সেটাকে কপিরাইট আইন বলা হচ্ছে। আমরা একটু দেখে নেই আমাদের অ্যান্সারটুকু কতটুকু কি হচ্ছে। কপিরাইট হচ্ছে মেধা সম্পদের উপরে যে সম্পদ উৎপাদনকারীর অধিকার স্বীকৃতি, অর্থাৎ এর মাধ্যমে যিনি মালিক তার নামে যে সম্পদটি রেজিস্ট্রেশন করা হবে, অন্য কেউ যেন এই সম্পদ ব্যবহারের ক্ষেত্রে তার অধিকার ক্ষুণ্ণ করতে পারবে না, এই মর্মে আইন নিরাপত্তা দেওয়াকে বলা হচ্ছে কপিরাইট আইন। যেরকম তুমি একটা জমি কিনেছো, রেজিস্ট্রেশন করে নিয়েছো, একটা টাকার বিনিময়ে রেজিস্ট্রেশন করে নিয়েছো, অন্য কেউ চাইলেই আসে সেই জমিতে আর ঘর করতে পারবে না, জমি বিক্রি করতে পারবে না, কাউকে দান করতেও পারবে না। ঠিক এমনিভাবে যেহেতু মেধা একটা সম্পদ, আমরা সেই সম্পদেরও কপিরাইট আইন করব। নিশ্চয় তোমাদের ভিতর প্রশ্ন আসছে কিভাবে এটা করব। আমরা আজকে ক্লাসের পরে কিন্তু জানতে পারবো এটাকে কিভাবে করতে হয়। আচ্ছা, কপিরাইট আইনটা কি? এইটা রক্ষা করার জন্য যে আইনটা করা হয়েছে সেটাকে কপিরাইট। সবাই একটু দাগ দেখে, সবাই একটু দেখে নাও, বাংলাদেশের কপিরাইট আইনটা কত সাল থেকে শুরু হয় সবাই একটু দেখে নাও। 2000 সাল প্রচলিত হচ্ছে, 2005-এ সংশোধিত অবস্থায় থাকে এবং 18 সালে আরও পরিমার্জন করা হয়। কারণ প্রতিনিয়ত টেকনোলজিগুলো চেঞ্জ হচ্ছে, উদ্ভাবন শক্তিগুলো বিভিন্ন কিছু আসতেছে, এই জন্য কপিরাইট আইনগুলো পরিমার্জন করা হচ্ছে। এতে এই কপিরাইট আইন থাকার সুবিধাগুলো কি কি হচ্ছে দেখো, মেধা সম্পদের অপব্যবহার রোধ, কর্মের মালিকের কর্তৃত্ব স্থাপন, নতুন সৃষ্টি করার জন্য অনুপ্রেরণা, মেধা সম্পদের চুরি রোধ করা সম্ভব এবং বিভিন্ন স্থানে সুবিধাভোগী অধিকারের সমন্বয়।
ঠিক আছে? যেরকম এই জিনিসগুলো না থাকার কারণে অনেক কিছু হারিয়ে যেতে বসছিল, ঠিক আছে? এই জিনিসগুলো এখন এই কপিরাইট আইন থাকার কারণে এগুলো আবার পুনঃস্থাপন হচ্ছে, ঠিক আছে? দেখো আমরা একটা ভিডিও দেখি কোথায় কোথায় কপিরাইট আইন করা যায়।
Most of us have seen the word or symbol for copyright hundreds of times, but what does it actually mean? Copyright is a type of intellectual property that protects creative works, like books, movies, songs, sound recordings, sculptures, and software. Trademarks and patents protect other types of intellectual property. A trademark is a tool that prevents a company from adopting a name or a tagline or a product configuration that is confusingly similar to that used by a competitor. Trademarks help consumers identify the source of what they're buying or using. A patent protects inventions and discoveries, ideas, processes, methods, concepts, machines, and devices, things like that. Patent law protects an idea, while copyright law protects the expression of that idea, the exact words or form chosen to convey the idea. Copyright protection is governed by federal law and has been a part of this country since its founding. The Constitution empowers Congress. The Supreme Court has recognized to have at least a
আচ্ছা, আমরা দেখো এরপরে দেখলাম যে কি কি কপিরাইটের আওতায় আছে। সেখানে বলছে movies, pattern, song, sound recording, হ্যাঁ, বুকস, সফটওয়্যার, বিভিন্ন কিছু, ঠিক আছে? তোমাদের এখানে কিছু যেরকম তোমাদের একটা বলি, সে তোমরা বাজারে বিভিন্ন প্রোডাক্টগুলো দেখো, অনেক ধরনের চিপস আছে, তাই না? পটেটোস, সানস, আলুস, বম্বেস, প্রত্যেকটা কিন্তু চিপস, বাট টেস্টগুলো কিন্তু আলাদা, প্যাকেটগুলো আলাদা, কোম্পানি যে কোম্পানিগুলো আছে লোগোগুলো দেখবা সেই লোগোটা আলাদা। চাইলে একজন আরেকজনের কালারগুলো করতে পারে না। ওই যেটা বলছে ট্রেডমার্ক লাইসেন্স, ট্রেডমার্ক তোমাকে একদম একটা দর্শনেই এটা কী করছে চিনতে পাওয়া যায়, আউটলুক, এটা আমার বৈশিষ্ট্যটা, আমার এই ডিজাইনটা আমার কোম্পানির একটা লোগো আছে, তারপরে যে কোনো শেপগুলো আছে, যে দেখো শেপ, তাহলে পটেটো চিপসের যে প্যাকেট, এই প্যাকেটটা একটা ট্রেডমার্ক করে নেওয়া আছে এই কোম্পানির, এবং ওদের যে ফ্লেভার, ওদের যে টেস্ট, এটাও কপিরাইট আইন থেকে করেছে যে আমরা এই ইনগ্রিডিয়েন্টস, এই উপাদানগুলো দিয়ে এটা তৈরি করছি, দিয়ে তারা একটা গভর্নমেন্টের কাছে আমরা একটু আগে বলে ফেলছি, তার একটা আবেদন করে সেটাকে অ্যাপ্রুভাল নিয়ে লাইসেন্স নিয়ে নেয়। এই ফ্লেভারে আর কেউ মার্কেটে দিতে পারবে না, ঠিক আছে? ওই যে প্যাটার্ন সে বলেছে, তুমি একটা সফটওয়্যার তৈরি করবা, এই সফটওয়্যারটার জন্য একটা প্যাটার্ন তৈরি করেছো, ওই প্যাটার্নে আর কেউ ওই সফটওয়্যারটা পাবলিশ করতে দিবে না। যেরকম আমি এই জমিটাতে বাসা করেছি, ওখানে কি কি কর্তৃপক্ষ আর ধরো রাজউক আছে বা বিভিন্ন কর্তৃপক্ষ আছে, ইউনিয়ন পরিষদ আছে, জেলা তারা কি ওখানে আর অনুমতি দিবে? নো। ঠিক এমনিভাবে আমরা বাজারে যে বিভিন্ন সফট ড্রিঙ্কসগুলো খাচ্ছি, ধরো Mojo, Max Cola, Fresh Cola, Pepsi, 7 Up ইত্যাদি, সবই তো হচ্ছে সফট ড্রিঙ্কস। কালারও সেম, টেস্ট কি সেম? না। বোতলের ডিজাইন কি সেম? যে ওইখানে যে প্যাকেট মোড়কজাত করা হয় সেটা কি সেম? না। প্রত্যেকটা আলাদা আলাদাভাবে তোমাদের লাইসেন্স করে নেওয়া থাকে, ঠিক আছে? তা আমরা দেখো, এবং এই কপিরাইট আইন যেগুলো হচ্ছে সেটা স্রষ্টা মৃত্যুপরও 100 বছর পর্যন্ত বলবৎ থাকতে পারে। সাধারণ ক্ষেত্রে লেখক, শিল্পী, নাট্যকারের মৃত্যুর পরও 50 থেকে 70 বছর পর্যন্ত বলবৎ থাকে। ধরো আমি একটা বই লিখেছি, ঠিক আছে? এই বইটা আমি একটু বই দেখাই একটা, দেখো এখানে একটা বই আছে অষ্টম শ্রেণীর ছাত্রদের, হায়াত মাহমুদ এবং মোহাম্মদ আমিন, ঠিক আছে? এই বইতে তোমরা যে কোনো বইগুলোতে দেখবা সত্য প্রকাশক কর্তৃক সংরক্ষিত, ঠিক আছে? তাহলে প্রকাশক এই বইটার জন্য এই দুইজন রাইটারের কাছ থেকে একটা এগ্রিমেন্ট করে নিয়েছে। আমি চাইলেই এই বইয়ের এই লেখাগুলো কপি করতে পারবো না। এখন কোনো কারণে এই দুই লেখক এর ভিতর কেউ একজন, ধর এরকম কোনো একটা লেখক, আমরা বলে দিই হুমায়ুন আহমেদ অনেকগুলো বই লিখেছে না, গল্পের বই লিখেছে না, উনি তো এখন মারা গিয়েছে, তাহলে প্রকাশকের সাথে হুমায়ুন আহমেদ পর্যন্ত কন্ট্যাক্ট ছিল, তারপরে তো এখন কি এই বইয়ের টাকাটা কে পাবে? ওই যে বইতে উৎসর্গ করে দেওয়া আছে, দেখো নুহাশ আহমেদ বা শাওন বা আদার্স XYZ, ওই এগ্রিমেন্ট ওটা থাকবে। উনি মারা গেছেন, তারপরে কি হচ্ছে 50 থেকে 70 বছর পর্যন্ত ওই বইয়ের যতগুলো কপি ওই প্রকাশক বের করবে, এই যে রয়্যালটির যে প্রকাশের যে অংশটুকু লেখকের পাওয়ার কথা, সেই টাকাটা হচ্ছে এখন উনি যাকে উৎসর্গ করে দিয়েছেন, তার ছেলে হতে পারে, তার মেয়ে হতে পারে, অন্য কেউ হতে পারে, তার নামে সেই টাকাগুলো চলে যাবে। এটা হচ্ছে কপিরাইট আইন। ঠিক তেমনিভাবে একজন শিল্পী কোনো গান রেকর্ড করে গেছে, তিনি মারা গেছেন, কিন্তু কপিরাইট আইন যদি এটা করে গিয়ে থাকে উনি, তাহলে সেই টাকাগুলো কিন্তু তিনি যার নামে ওটা করে যাবে, সেই এগ্রিমেন্ট করে সেই টাকাটা পেয়ে যাবে। বাংলাদেশ কপিরাইট আইনে 2000 মেয়াদ 60 বছর। যখন কোনো সৃজনশীল কর্মের কপিরাইট ভঙ্গ করে সেটি পুনরুদ্ধার করা হয়, সেটিকে বলা হয় চোরাই বা পাইরেট কপি। একটু আমরা দাগ দিই নেই বইয়ের।
এই অংশটা আমরা দাগ নেই, পাইরেটেড কপি কাকে বলা হয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো পাইরেটেড করে আবার তাহলে আমরা একটু দেখি, একদম আলাদা করে দিচ্ছি। পাইরেট যেহেতু কম্পিউটারের বিষয়গুলো সহজেই কপি করা যায়, তাই এগুলোকে চোরাই কপি পাওয়া সহজ। সেরকম বাংলাদেশে আগে কি হতো, উইন্ডোজগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা 40 টাকা 50 টাকা দামের একটা সিডি করে নিতাম, কারণ ওই যে একজন মূল সিডি নিচ্ছে দিয়ে সেটাকে কপি করে রাইট করছে। আমরা অ্যান্টিভাইরাস, একটা অ্যান্টিভাইরাস অনেক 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 দামে সেল করে, আমরা কি করি, দোকান থেকে 5-10 টাকা দিয়ে একটা অ্যান্টিভাইরাসের সফটওয়্যার নিয়ে এসে ইনস্টল করে দিই। কিন্তু আসলে কি এখানে আমরা প্রকৃতগুলো পাই না? ওই যে তুমি আপডেট বা আদার্স কিছু পেতে গেলে লাইসেন্স কপি দরকার হয়, ঠিক আছে, ওই টাকাটা পাবো না। যাই হোক, আমরা কাজ চালানোর জন্য পাই থেকে, ঠিক আছে। ফেয়ার ইউজ, ফেয়ার ইউজটা কাকে বলে বইতে আছে, আমরা একটু দেখে নিই। আমরা একটা দেখলাম কপি, কপিরাইট আইন, পাইরেটেড কপি কাকে বলা হয়। এবার আমরা দেখব ফেয়ার ইউজ। ধরো আমি কোনো কিছু সৃজনশীল কাজ করলাম, এটা আমি কে ওপেন করে দিলাম যে এটা যে কেউ মানে ব্যবহার করতে, বিশেষ করে একাডেমিক লেখাপড়ার কাছে যেরকম এই বইয়ের ফটোকপি করি বা কপিরাইট আইন ভঙ্গ করে না। ধরো আমি ফেয়ার ইউজ, যেরকম এই বইটা আমি বললাম আমি এটাকে কপি করতে পারি, কপি করে পড়তে পারি, ফেয়ার ইউজ, কিন্তু এটাকে আমি বাণিজ্যিকভাবে ব্যবহার করতে পারবো না। তোমার কাছে বইটা এতগুলো পেজ দরকার নাই, ঠিক আছে, কিন্তু বইয়ের এই দুইটা পেজ দরকার, বইয়ের কিছু তুমি ফটোকপি করে নিয়ে কিন্তু ইজিলি এটা পড়তে পারবা। এটাকে ফেয়ার ইউজ বলা হচ্ছে। সৃজনশীল করতে বা বইয়ের বাইরে ফটোকপি করি তা কপিরাইট আইন ভঙ্গ করে না, এই ধরনের ব্যবহারকেই ফেয়ার ইউজ বলা হচ্ছে। যে এরকম সফটওয়্যার কিছু আছে ফেয়ার ইউজ করা যায়, তুমি এটাকে ইচ্ছা করলেই সেইখান সাইট থেকে ডাউনলোড করে নিয়ে ইউজ করতে পারবা, কিন্তু বাণিজ্যিকভাবে ব্যবহার করতে পারবো না। আচ্ছা দেখো, এবার আমরা একটা দেখছি কপিরাইটের।
বর্তমানে বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় একটি বইয়ের নাম হচ্ছে সাতকাহন, যার লেখক নিজের নামে প্রকাশ করতে পারে, কিংবা অনেক অসৎ ব্যক্তি আছে যারা দেখা যাচ্ছে যে এই বই থেকে অর্থাৎ সাতকাহন বই থেকে সমস্ত তথ্য নিয়ে তার নিজের নামে প্রকাশ করলো। তো এ সমস্ত চুরি বলেন বা এ ধরনের জাল জালিয়াতির হাত থেকে আজিমুদ্দিন সাহেব এর জন্য করবে, এই বইটির একটি কপি কপিরাইট অফিসে সংরক্ষিত থাকবে। এর পরবর্তীতে যদি কোনো ব্যক্তি এই সাতকাহন বই থেকে কোনো গুরুত্বপূর্ণ তথ্য চুরি করে তার বইয়ে প্রতিস্থাপন করে কিংবা এই বইটিকে হুবহু নকল করে, তখন আজিমুদ্দিন সাহেব কিন্তু কপিরাইট অফিসে গিয়ে তার বিরুদ্ধে মামলা করতে পারবে এবং ক্ষতিপূরণ হবে বা কতদিন সময় লাগতে পারে ইত্যাদি বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে। আপনি যে বইটিকে কপিরাইট আইনে নিবন্ধন করতে চাচ্ছেন সে বইয়ের 3 কপি বই দিতে হবে। কপিরাইট অফিসে কপিরাইট সার্টিফিকেটের কপি দেখতে পাচ্ছেন। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এর পরবর্তীতে কপিরাইট অফিসের লোগোটি দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ পাবলিকেশন, এখানে দেখতে পাচ্ছেন 2021 সালে আমাদের এই সাতকাহন বইটি প্রকাশিত হয়েছে, সে তারিখটি দেখতে পাচ্ছেন। একই সাথে আমরা যে কপিরাইট নিবন্ধন নিয়েছি পরবর্তীতে আরো 60 বছর এই কপিরাইট কপিরাইটটির মেয়াদ থাকবে। এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন Bangladesh copyright office copyright registration সনদ, লেখকের নাম এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে আমাদের এই ক্রয়ের মাধ্যমে মালিক হতো বা রেজিস্টারের সিগনেচার দেখতে পাচ্ছেন। কপিরাইট এনে নিবন্ধন করেছি। তো
আচ্ছা, এখানে উনি দেখালো কিভাবে একটা বই বা এভাবে যে কোনো সৃজনশীল কর্মকাণ্ডের কপিরাইট ভাবে তারা কি করছে, একটা লাইসেন্স করে নিচ্ছে। এবং ওই যে বললাম 60 বছর আছে। তোমাদেরকে আরেকটা একটা বলতে হলো, কিছুদিন আগে তোমরা একটা নিউজে দেখবা যে, আচ্ছা তো বলি, আমরা হচ্ছে কত সালে বিশ্বকাপে, এটা 2012 সাকির একটা গান হচ্ছে ওয়াকা ওয়াকা একটা গান গিয়েছিল। পরবর্তীতে অনেক আফ্রিকান একজন সিঙ্গার এই গানটার উপর একটা মামলা দিয়েছিল যে সেটা হচ্ছে এই সুরটা কপিরাইট করা হয়েছে, অর্থাৎ অনেক আগে ওই আর্টিস্ট এটা সুর করেছে। এরপরে ইন্ডিয়ান একজন সিঙ্গার, মনে হয় বাদশা না কি জানি একটা নাম, ঠিক আছে, উনি একজন আমাদের ফোক সিঙ্গারের যে গেন্দা ফুল একটা গান ছিল, সেই গানের কিছু চরণ ইউজ করেছে, লাইনগুলো ইউজ করেছে, পরবর্তীতে সেটা নিয়ে একটা মামলা হয়েছে। পরে অবশ্যই সেখানে তারা মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং বা একটা ক্ষতিপূরণ, অর্থাৎ একটা গান, একটা গানের সুর, একটা বইয়ের কিছু অংশ, কোনো তত্ত্ব, এগুলো কিন্তু চাইলেই আমরা সৃজনশীল কোনো কাজে যে কেউ ইউজ করতে পারবো না। আমি একটা কাজের ডিজাইনে করার ক্ষেত্রে অনলাইন পোস্টে আমি আরেকজন একটা কনসেপ্ট নিয়ে কালারটা কাছাকাছি বেশি একটা ডিজাইন করেছিলাম, ওটা পাবলিশ করার পর কিছুদিন পরে ওটাকে ব্লক করে দিয়েছে। আগে যে পাবলিশ করেছে সে বলেছিল আমার কালারটার সাথে ডিজাইনটার কালার বা ডিজাইনটা অনেকখানি ম্যাচ করেছে। দেন তার সাথে একটা বলার পরে আমার র ফাইলটা দেওয়ার পরে সরি বললাম যে অনেকখানি মিলে গেছে এর জন্য, দেন সেটাকে সে রিকভার করে নিয়েছে। সো সৃজনশীল কাজে তোমরা চাইলেই কপিরাইট করতে পারবা না, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা 46 নাম্বার পেজের বাকি অংশটা একটু পড়ি। দেখো, প্রোগ্রামার, লেখক, শিল্পী, নাট্যকার ইচ্ছা করলে তার সৃজনশীল কর্মকাণ্ড শর্ত সাপেক্ষে কপি করার জন্য অনুমতি করে দিতে পারে। এই দর্শনকে বলা হয় ওপেন সোর্স ফিলোসফি। আমি চাইলেই এই জিনিসটাকে কি করতে পারি, সবার জন্য উন্মুক্ত করে দিতে পারি। আচ্ছা, কয়েকটি লাইসেন্স ব্যবহার করতে দেন, এর মধ্যে কপিরাইট একেবারে উল্টোটি হলো কপি লেফট, অর্থাৎ সবাইকে কপি করার যেটা অনুমতি দেওয়া হচ্ছে সেটাকে কি বলা হচ্ছে, কপি লেফট। আমরা সবাই দাগ দিয়ে নেই। তাহলে আমাদের কিন্তু বেশ কয়েকটা আমরা ওয়ার্ডগুলো copyright, open source site, copy left, তারপরে হচ্ছে কি বলতেছে পাইরেসি, এই জিনিসগুলো কিন্তু আমরা শিখে নেব। আমাদের এমসিকিউ বা শর্ট প্রশ্ন এগুলো থেকে অনেক বেশি আসার সম্ভাবনা রয়েছে। ক্রিয়েটিভ কমন্সটা কি? এই কপিরাইট আর কপি লেফটের মাঝখানে রয়েছে কিছু অধিকার সংগৃহীত হয়ে থাকে, যেমন যে কেউ ইচ্ছা করলে লেখকের বই তার লিখিত অংশ আইনি অনুমতি ছাড়া প্রকাশ করতে পারবে, তবে লেখকের নাম প্রকাশ করতে হবে। তোমরা দেখবা অনেক বইতে একটা কোড লেখা থাকে, ঠিক আছে, একটা পয়েন্ট থেকে নিচে, অর্থাৎ তুমি আমার একটা বই থেকে কিছু অংশ তোমার একটা কোথাও লিখেছো, ঠিক আছে, বা ওই যে একটা গানের তুমি অংশ নিয়েছো, ওখানে তুমি যদি বলে দাও এই গানটি অমুকের কাছ থেকে নিয়েছে, এই প্রশংসা কৃতজ্ঞতা, এরকম একটা স্বরূপ কিছু, মানে নামটা মেনশন করে দিলে যে কেউ ইউজ করতে পারবে, এভাবে ক্রিয়েটিভ কমন্স, ঠিক আছে। আর কি হচ্ছে ওপেন সোর্স সফটওয়্যার, অনেকে আছে সৃজনশীল এই সফটওয়্যারগুলোকে দিয়ে, যেটা তারা চায় যে তাদের এই সৃজনশীলতা বিশ্বব্যাপী মানুষের কল্যাণ বয়ে নিয়ে আসুক, তারা সেই জন্য কি করতেছে, ওপেন সোর্স সাইট দিয়ে দেয়, যে কেউ চাইলে এগুলোকে মুক্তভাবে ব্যবহার করতে পারবে, ঠিক আছে। দেখো আমরা যেরকম অনেক কিছু মুক্ত জ্ঞান কোষের জন্য উইকিপিডিয়া, এখানে অনেকজন তাদের তথ্যগুলো দিয়ে সেটাকে সমৃদ্ধ করি, যে কোনো কিছু জানতে চাইলে আমরা সেখান থেকে কিন্তু পেতে পারি, এগুলো মুক্ত লাইসেন্সের আওতায় পড়ে। তাহলে চলো আমরা এবার একদম বাসার কাছে চলে আসছি, সবাই একটু দেখে নাও আমরা এই শব্দগুলো বলতে কি বুঝি। Copyright, copyleft, Creative Commons, open source software, pirated, fair use and মুক্ত দর্শন, ঠিক আছে। তাহলে বাসার কাজে আজকে একটু এই জায়গাগুলোতে পড়ার অংশগুলো বেশি আছে, আশা করি তোমরা বইতে লাইনগুলোটা আন্ডারলাইন করে দেওয়া আছে এবং পড়ার পর বুঝতে পারবে এবং বাসার কাজ সুন্দরভাবে করতে পারবে। ওকে, কেউ কপিরাইট করবা না, একজন আরেকজনের দেখে লিখবা না, ঠিক আছে। প্রত্যেকে বই থেকে ওপেন সোর্স থেকে দেখে জেনে সুঝে নিজের মতন করে লিখবে। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।